বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থী প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে হচ্ছে কফি খেতে খেতে আমরা আজকে আরেকটা ধ্বনি পরিবর্তন সম্পর্কে জানব। আজকে আমরা আলোচনা করব বিষমীভবন নিয়ে। এই যে ধ্বনি পরিবর্তনের বিষমীভবন, এখানে আমরা শব্দটার মধ্যেই কিন্তু বুঝতে পারতেছি যে বলা আছে বিষমীভবন, অর্থাৎ সমান ছিল সেটাকে এখন বিষম করতে হবে। তার মানে কোনো একটা শব্দের মধ্যে একই বর্ণ দুইটা ছিল, একই বর্ণ দুইটা ছিল, সেই একই বর্ণ দুইটার মধ্য থেকে যদি আমরা একটাকে পরিবর্তন করে দিই, মানে আগে সমান ছিল, যেহেতু একই বর্ণ দুইটা, কাজে আমরা বলতে পারি এটা সমান ছিল, কিন্তু এখন আমরা যদি এই একই বর্ণ দুইটা থেকে আমরা একটা বর্ণকে পরিবর্তন করে নতুন আরেকটা বর্ণ নিয়ে আসি, তখন এই ধরনের ধ্বনি পরিবর্তনকে আমরা বলবো হচ্ছে বিষমীভবন। যেমন আমরা যদি বলি শরীর, তালবস্য রয় দীর্ঘই র, শরীর। এখানে আমরা লক্ষ্য করলে দেখব দুইটা র আছে, র এবং র, শরীর, দুইটা র আছে। আমরা যদি এখান থেকে একটা রকে বাদ দিয়ে ল বানিয়ে ফেলি, শেষের রটাকে বাদ দিয়ে, তাহলে আমরা বলি হচ্ছে শরীর। তাহলে শরীর এবং শরীর একটা ধ্বনির পরিবর্তন হলো, দুইটা সমান ধ্বনি, অর্থাৎ দুইটা র ধ্বনি থেকে একটাকে আমরা সরিয়ে এই সমানকে অসমান করলাম, বিষম করলাম, কাজে এটাকে আমরা বলতেছি বিষমীভবন। আমরা এরকম লালকে মাঝে মাঝে আমরা নাল বলি, লালকে বলি হচ্ছে নাল। তাহলে এখানে লালে দুইটা ল ছিল, আমরা প্রথম লকে বাদ দিয়ে আমরা বলে ফেললাম নাল, এটা বিষমীভবন। আবার আমরা যদি বলি লাঙ্গল, এই যে লাঙ্গল, আমরা যে হাল চাষ করে কৃষকরা লাঙ্গল দিয়ে হাল চাষ করে, এই যে লাঙ্গল, এখানে প্রথমে ল আছে এবং শেষে ল আছে, অর্থাৎ একই শব্দে একই বর্ণ দুইবার আছে, কাজেই এটা সমান ছিল, যেহেতু একই বর্ণ দুইবার ছিল। আমরা এই দুইটা থেকে যদি একটা বর্ণকে পরিবর্তন করি, যেমন আমরা যদি প্রথম লকে বাদ দিয়ে ন বসিয়ে দিই, তাহলে শব্দটা হয়ে যাচ্ছে নাঙ্গল। আমাদের আঞ্চলিক ভাষায় কিন্তু অনেকে এটাকে নাঙ্গলও বলে থাকে। কাজেই এই যে ধ্বনি পরিবর্তন, লাঙ্গল থেকে নাঙ্গল, এটা হচ্ছে বিষমীভবন। আমাদের কিন্তু এরকম অনেক উদাহরণ কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে। আমি বলবো হচ্ছে একটা গুরুত্বপূর্ণ উদাহরণ যেটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বেশ কয়েকবার আসছে, সেটা হচ্ছে পর্তুগিজ শব্দ আনানস থেকে বাংলায় আনারস কোন ধ্বনি পরিবর্তনের মাধ্যমে গৃহীত হয়েছে? তাহলে এখানে আনানস আমরা শুনেই বুঝতে পারতেছি এখানে দুইটা ন আছে, আনা এখানে ন একটা আর নস এখানে ন একটা। এই আনানস শব্দটাকে আমরা বিষমী ভবনের মাধ্যমে পরের দন্তন্যকে সরিয়ে তার পরিবর্তে আমরা র এনেছি। কাজেই দুইটা একই ধ্বনির পরিবর্তে আমরা একটার পরিবর্তন করে র এনে শব্দটাকে বানিয়ে ফেলেছি আনারস। কাজেই পর্তুগিজ আনারস শব্দ থেকে বাংলায় আনারস শব্দটি ধ্বনি আমরা হচ্ছে বিষমী ভবনের মাধ্যমে কি আমরা বাংলা ভাষায় এটাকে গ্রহণ করেছি। আমরা কিন্তু এরকম আরও অনেক উদাহরণ পাই, যেমন তরোয়ার থেকে তরোয়াল। এই তরোয়াল বলার সময় একটা রয়ের পরিবর্তে আমরা ল ব্যবহার করছি। তো আশা করি সবাই বুঝতে পারছো যে এই বিষমীভবন, এই ধ্বনি পরিবর্তনটা কিভাবে হচ্ছে। ধন্যবাদ।